আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই যে দুধ পুলি থেকে আমি শেষ করেছিলাম। এটা হলো চিনি ছাড়া দুধ পুলি, এদিকে হাঁড়ির মধ্যে আছে। এই যে এই যে এই পিঠাটা একদম দুধ পুলি, এটা কিন্তু একদম সুগার ফ্রি দিয়ে পুরোটাই তৈরি। তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পারো যদি চাও। তো বন্ধুরা এখানে তারপর ওইদিকে আমি আবার আর কি আমার আর কি কাওয়া করে নিচ্ছি ওগুলো দিয়ে, তো আটা দিয়ে আর কি। তো এই যে এখানে কাঠবাদাম আর কাজু আছে, এগুলো কিন্তু আমি দুধ পুলির মধ্যে দিয়ে দেবো। দুধ পুলির পিঠেগুলো কিন্তু এগুলো কিন্তু রান্না আমার মোটামুটি প্রায় শেষের দিকে। এই বাদামগুলো দিয়ে শুধু একটু পরে কিন্তু আমি নামিয়ে নেব। যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মানে আগের ভিডিওতে কিন্তু এই দুধ পুলিটা আমি বসিয়ে দিয়েছিলাম, কীভাবে বানিয়েছিলাম সেটা কিন্তু সবটা আমি দেখিয়েছিলাম। তোমরা যদি চাও তো অবশ্যই কিন্তু দেখতে পারো আমার আগের ভিডিওটা ভিডিওটা। আর এখানে কিন্তু আমার এই দুধ পুলিটা হয়ে গেছে, একদম নামিয়ে নিলাম। আর এখানে তেল পিঠের জন্য আটা মেখে রেডি করা হয়ে গেল। এখানে কিন্তু গুড় দিয়ে এই তেল পিঠে এটা তৈরি হবে। আর এখানে কিন্তু এই যে এই আরেকটা তেল পিঠে তৈরি হবে, এটা কিন্তু একদম মিষ্টি চিনি ছাড়া, একদম এটাও সুগার ফ্রি দিয়ে। তারপর এখানে যে আটাটা কাওয়া করা হলো, সে মানে সিদ্ধ করা হলো, সেই সিদ্ধ করা আটাটা দিয়ে গোল গোল করে এভাবে করে পিঠে করা হচ্ছে আর কি। এই আটাটা যখন সিদ্ধ করা হয়েছিল, এখানে কিন্তু চিনি, নারকেল, তারপরে ছোটো এলাচ, একদম সব কিছু দিয়ে কিন্তু আটাটা সিদ্ধ করে নিয়েছি একদম সুন্দর করে, যাতে এই গোল গোল পিঠেগুলো যাতে একটু টেস্টি হয় সে কারণেই। তো তারপরে এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, এটা কিন্তু তারপরের দিন সকালবেলা একদম, কিন্তু রাত্রিবেলা কিন্তু এই পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম একদম। এটা কিন্তু তারপরের দিন সকালবেলা এখানে খেজুর, কাঠবাদাম সব কিছু দিয়ে, নারকেল, তারপর ছোটো এলাচ সব কিছু দিয়ে এই পানি মানে দুধটা আর কি জাল দিয়ে নিয়েছি। এখানে কিন্তু চিনি দেওয়া যে দুধ পুলিগুলো আছে সেগুলো কিন্তু এখানে রান্না হবে বেশ বেশি করে কিন্তু এখানে আমি মানে রান্না মানে দুধ পুলিগুলো বানানো হবে, যেহেতু আমি এক জায়গায় নিয়ে যাব। আর এখানে যে গোল গোল যে পিঠেগুলো বানানো হয়েছিল মানে সেগুলো আর কি এখানে দিয়ে দেওয়া হলো, এগুলো আগে দিয়ে দেওয়া হলো যাতে এগুলো সুন্দর করে সিদ্ধ হয় সে কারণে এগুলো আগে দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম এগুলো দিয়ে একদম নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। তো এই যে গোল গোল পিঠেগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, যা এগুলো কিন্তু দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আর তোমরা যদি চাও তো এগুলো দিয়েও কিন্তু এগুলো শুধু এগুলোকে শুধু দুধ পিঠে বলে, এগুলো কিন্তু আমরাও প্রায় বানিয়ে থাকি। তো এখানে যেহেতু দুধ পুলি দিব তো একসঙ্গে দুটো হবে আর কি, সেই জন্য এগুলো আগে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু তেল পিঠেগুলো ভাজা ভাজা হচ্ছে আর কি, মানে আমার খালা শাশুড়ি তেল পিঠেগুলো ভাজছে একদম খুব সুন্দর করে। এগুলো কিন্তু গুড় দিয়ে বানিয়েছি, বানানো হয়েছে আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পিঠেগুলো হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে।
তো খুব সুন্দর করে পিঠেগুলো বানানো হচ্ছে আর কি। তো এই পিঠেগুলো যেহেতু এক জায়গায় নিয়ে যাওয়া হবে সেজন্য কিন্তু একটু বেশি করে বানানো হয়েছে। আর এই যে এই পিঠেগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি দুধ পুলিগুলো কিন্তু এখানে আর কি দিয়ে দেবো। এই দুধ পুলিগুলো রাত্রিবেলা আমি বানিয়েছিলাম, বানিয়ে একটু হালকা করে ভেজে এবার পেপার দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, যাতে এখানে যে তেলগুলো ছিল তেলগুলো যাতে মানে মানে পেপারটা আর কি শুষে নেয় সেজন্য, সে কারণে আর কি পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে আমি রেখেছিলাম। তো এরপর আমি আস্তে আস্তে করে দুধ পুলিগুলো আমি এখানে দিয়ে দেবো। তো এই পিঠেগুলো কিন্তু মানে দুধ পুলিটা আলাদা যদি তোমরা রান্না করতে চাও সেটাও করতে পারো। আর এখানে যে গোল গোল পিঠেগুলো বানালাম তো সেগুলোও কিন্তু আলাদা করে যদি কেউ বানাতে চাও সেগুলোও বানাতে পারো, সব মানে দুটো আলাদা আলাদা করেও বানানো যায়। তো আমি আমি আর কি মানে একসঙ্গে বেশি করে বানিয়ে বানিয়েছি আর কি, দুটো একসঙ্গে, তাহলে অনেকগুলো হবে, সেজন্য আমি একসঙ্গে করে করেই আর কি সবগুলো বানিয়েছি, যাতে খেতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। ওগুলো আলাদা ধরনের টেস্ট, এগুলো আলাদা ধরনের টেস্ট, বেশ কিন্তু খেতে বেশ সুন্দর লাগ ভালো লাগে আর কি। সেজন্য আমি দুরকম পিঠে একসঙ্গে আর কি দিয়ে দিয়েছি, একসঙ্গে দিয়ে রান্না করে নিচ্ছি দুরকম পিঠে। তো এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা তেল পিঠেগুলো কি সুন্দর করে বানানো হয়েছে। তো একদম, আর এগুলো কিন্তু চিনি ছাড়া, একদম মিষ্টি ছাড়া, একদম সুগার ফ্রি পিঠে। তো এগুলো কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। আর এগুলো তো হলো গুড় দেওয়া, চিনি দেওয়া, এই যে এখন কিন্তু এই যে চিনি ছাড়া আর কি পিঠেগুলো ভাজা ভাজা হচ্ছে, সেজন্য এগুলো আর কি এখন ফুলছে আর কি কম। আর ওগুলো কিন্তু চিনি দেওয়া পিঠে, সেগুলো কিন্তু সুন্দর ফোলে। আর এগুলো একটু চিনি ছাড়া পিঠে, ওই জন্য আর কি কম ফুলছে। তো এই তখন কিন্তু মোটামুটি প্রায় সকাল ছটার মতো বাজে, সে সকাল ছটার সময় এরকম পিঠে বানানো হচ্ছে। তো তারপর আর কি আর ভিডিও করতে পারিনি। তারপর সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছিলাম আমার ননদের বাড়ি। এই পুচকিটা হলো আমার মানে খালা শাশুড়ি যে আছে তার ছেলের ছেলে আর কি, মানে আমার খালা শাশুড়ির নাতি। ওর ওর মানে ওর আর কি ফুফুর বাড়ি যাচ্ছি, ওই জন্য সবাই মিলে, ওর মা তো আছেই। তোমরা না আগের দিন আগের দিনের ভিডিওতে বলেছিলাম সবাই মিলে যে পিঠে বানিয়েছিলাম, তো সবাই ছিল সেখানে। যেহেতু আমার খালা শাশুড়ির ছেলে আর কি দেওর, সে আর কি গাড়িতে করে নিয়ে যাচ্ছে। তো প্রচণ্ড গরম, একদম রোদ্রুর মধ্যে দুপুরবেলায় যাচ্ছি আর কি। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আবার বিকেলের মধ্যেই চলে আসবো, সেই জন্য একটু তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ ছেলেদের আবার পড়াশোনা থাকে, সেজন্য কোথাও গিয়ে থাকতে পারি না। তো বন্ধুরা এরপর কিন্তু এই যে ওখানে যাওয়ার পরে কিন্তু আর বেশি কিছু ভিডিও করতে পারিনি আর কি। তো তারপরে যে গাড়িতে উঠেছিলাম, আমার ছেলের বাবা গিয়েছিল, সে গিয়ে নিয়ে এসেছিলো। তো আমার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের কাছে কোনো অংশ ভালো লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও।
আর যদি তোমরা সাবস্ক্রাইব করতে দাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখো। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।